সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ চোদ্দোই জানুয়ারি দুই হাজার একুশ। তো এই যে যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী রেলবাজার হাট। তো দর্শক, আজকে এই রেলবাজার হাট থেকে যে সকল খাসি ছাগলগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেব এই প্রতিবেদনে। তাহলে দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং কি ধরনের আপনারা প্রতিবেদন চান নেক্সট ভিডিওতে সেটি আমাদের কমেন্টে জানাবেন।
চাচা কি খবর, ভালো আছেন? এটা কি খাসি?
আলু আনাটা খাসি।
এটা কি হালুয়ান? এটা কি দাঁত হইছে? কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, এখন তো বাজার শেষ মুহূর্তে, কেমন দাম কেমন পর্যন্ত উঠলো?
দাম চার হাজার।
চার হাজার। চার হাজার হলে বিক্রি করবেন? চার হাজার হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বললো দাম? ছত্রিশশো বলছে আর কি এটি। আর এই যে খাসিটা একটু দেখি আপনার, এটা এটা কেমন পর্যন্ত দাম বলছে? সাড়ে সাত। আর আপনি কত হলে বিক্রি করবেন এটা? সাড়ে ছয় হাজার হলে বিক্রি করবেন। এই দর্শক, সাড়ে ছয় হাজার হলে বিক্রি হবে এই খাসিটি আর কি। এটা কয় দাঁত?
দুটো।
এটাও দুই দাঁত হয়েছে। আচ্ছা, এর পাশে একটা দেখছি, এটাও সম্ভবত খাসি। এটা খাসি না ভাই? এটা কি দাঁত হয়েছে? এখনো দাঁত হয় নাই। কেমন দাম চাচ্ছিলেন এটা? সাড়ে চার। আচ্ছা আচ্ছা, আনুমানিক কত দিনের মতো বয়স হবে এটা? এক বছরের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? পঁয়ত্রিশশো। পঁয়ত্রিশশো নিচে তো আসবে না, না? এই যে দর্শক, পঁয়ত্রিশশো হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এই হাট থেকে যে খাসি গরুগুলো আর কি, এই গরুগুলো একটু দামের ধারণা দিচ্ছি আর কি। এখানে একটা চাচা ভালো আছেন? এটা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এর পাশে একটা দেখছি, আচ্ছা এর পাশে যেটা দেখছি। চাচা ভালো আছেন?
আসো
এগুলো কি খাসি না হলুয়ান?
খাসি।
দুইটাই খাসি। আচ্ছা, এই যে এটা কেমন দাম চাচ্ছিলেন কালাটা?
এটা এগারো হাজার,
এগারো হাজার। কেমন দাম এখন পর্যন্ত কত বললো?
নয় হাজার পর্যন্ত বলছে।
নয় হাজার পর্যন্ত বলছে। দাঁত হয়েছে কি?
দুই দাঁত,
দুই দাঁত। এই দর্শক, দুই দাঁতের নয় হাজার পর্যন্ত দাম বলছে এখন পর্যন্ত। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই যে সাদাটা, এটার একটু ধারণা দেন দেখি, এটা কয় দাঁত হয়েছে বয়স?
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত। এটা কেমন চাচ্ছিলেন?
এটা সাড়ে দশ,
সাড়ে কত?
সাড়ে দশ হাজার,
সাড়ে দশ। কত পর্যন্ত দাম বললো এখন পর্যন্ত? উঠছে কত?
আট,
আট হাজার পর্যন্ত দাম উঠছে। এই যে একটু দেখানোর চেষ্টা করছি। আর আপনার বেচা বিক্রি সর্বশেষ কত? মানে একটু সীমিত লাভ রেখে নয়ের নিচে আসবে না।
নয় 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 আট।
এই যে।
আমরা দেখাচ্ছি নয় হাজার হলে এটি বিক্রি করবে আর কি। আমরা এদের রেলবাজার হাটে একেবারে শেষ মুহূর্তে একটু অবস্থান করছি এবং এখানকার খাসি গরুগুলো, খাসি ছাগলগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামে দাম দিচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে? দুইটা বিক্রি হয় নাই? দাম কি কম আজকে নাকি? বাজারটা ভালো না। আচ্ছা, এই যে এটা খাসি না? দুইটা খাসি। দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন চাচ্ছিলেন? এগারো। কত বললো এটা? সাড়ে আট। এই দর্শক, এগারো হাজার চাওয়া দাম, সাড়ে আট হাজার টাকা দাম বলছে ওনাকে। আর বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন? মানে একটু লাভ রেখে বলবেন আপনার। দশের নিচে আসবে না, দশ হাজার। আর এই যে এটা, এটা এটাও দশ হাজার, এটাও দুই দাঁত, এটাও দশ হাজার হলে বিক্রি হবে, না হলে বিক্রি হবে না। আমরা একটু আপনাদের রেলবাজার হাটে যে এই খাসি ছাগলগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা হচ্ছে। এবং আজকে জানিয়ে রাখি, আজকে হচ্ছে চোদ্দই জানুয়ারি দুই হাজার একুশ। এই যে এ পাশে আরো দুইটা দেখছি আমরা, এই দুটো দাম নেবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আজকে কি অবস্থা, কয়টা নিয়ে আসছিলেন?
আজ দিছিলাম চারটে।
দুইটা বিক্রি হয়েছে, মোটামুটি হয়েছে ওই দুইটা লাভ কিছুটা।
হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে এই যেটা দেখছি সাদা কালো যেটা আর কি, এটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত, এটা চার দাঁত।
এটা দুই দাঁত। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন দাম?
এটা দাম চাইছি সাড়ে আট,
সাড়ে আট। এখন সর্বশেষ কত পর্যন্ত আসলো?
এই সাত হাজার পর্যন্ত বলতেছে।
সাত হাজার পর্যন্ত বলছে দর্শক, সাত হাজার পর্যন্ত দাম বলছে আর কি। আচ্ছা, আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন চাচা?
চাওয়া দুইটার দাম চাইছি আঠারো হাজার,
মানে সর্বশেষ এটা কত হলে বিক্রি করতে পারবেন?
সাত হাজার হলে বেচবো।
সাত হাজার হলে বিক্রি করবেন, চাচা যেটা বললেন।
এখন কাস্টমার নাই।
আর কাস্টমার খুব কম আজকে না? আর এই যে এই যে এটা, এটা কেমন?
এটার দাম নয় হাজার।
নয় হাজার। চার দাঁত এটা নয় হাজার টাকা আপনার চাওয়া।
হুম, চার হাজার।
আচ্ছা, এখন তো বাজার একেবারে শেষ মুহূর্তে, এই এই শেষ মুহূর্তে আট, আটের নিচে আসবে না,
হুম, আট হাজার হলে বেচে দেবো। না,
আট হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। আর এই রেলবাজার হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার, এখান থেকে জানার চেষ্টা করছি। যে পাশে দাদা ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এই দুইটা
দুইটাই বিক্রি কি হয় নাই? আজকে বাজার অবস্থা কেমন, দাম কেমন বলছে?
অবস্থা খারাপ। দাম দুইটা কইছে তেরো,
দুইটাই তেরো, এটা এবং এটা। আচ্ছা, কেউ যদি পৃথকভাবে নিতে চায়, এই যে এই ওই যেটা আপনার ডান পাশে আছে, এটা কত হলে বিক্রি করতেন?
সাত
আট হাজার। এটা কি সাত হাজার?
সাত সাত
কয় দাঁত এটা বয়স?
চার দাঁত,
চার দাঁত, সাত হাজার। সাতের নিচে তো দিবেন না, না? সাত হাজার এটা। আর এই যে এই যে এটা, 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 এটাও সাত, সাতের নিচে আসবে না এটা, এটাও সাত হাজার। দর্শক, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কয় দাঁত হয়েছে বয়স? এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
এটা চার দাঁত, চার দাঁত, সাত হাজার।
আচ্ছা, এই যে এর পাশে চাচা, এগুলো কি হালুয়ান না খাসি?
হালুয়া হালুয়া
হালুয়ান। একটু ধারণা দেন তো, এটা দাঁত হয়েছে কি?
না,
বাচ্চি না? এগুলো কতদিন বয়স?
বয়স ছয় মাসের উপরে হয়েছে।
ছয় মাসের উপরে। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন এই হালুয়ানটা, সাদাটা?
এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। দাম কেমন বললো?
বাইশ, পঁচিশ,
বাইশ পঁচিশ। বাইশ পঁচিশে দিবেন না? না, কত হলে আসবে এটা?
তিন আর তিন পার হয়ে যাবে।
তিনের উপরে যেতে হবে। এই যে দর্শক, তিনের উপরে যেতে হবে এটি। আর এই যে এই যে কালাটা
এটা চাইছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, এটা কত বললো?
তাও পড়লো পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ বলে। এই দর্শক, কালাটা পঁয়ত্রিশ চাওয়া দাম, পঁচিশ বলে। আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
এটা দুই একশো কম বেশ দিয়ে দিতাম।
দুই একশো কম বেশ, মানে পঁচিশশো থেকে উপরে যেতে হবে। ছাব্বিশ সাতাশশো হলে দিয়ে দিবেন। দাঁত তো হয় নাই।
না।
এই যে ছাব্বিশ সাতাশশো হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এর পাশে ছোট ছোট দুইটা, এগুলো কি খাসি না হলুয়ান ভাই?
এই জন্য কাজিয়ে লাগে এ শালা মোর, এই জন্য কাজিয়ে লাগে।
ভাই এগুলো কি খাসি না হলুয়ান?
এটা খাসি, ওটা হালুয়া।
এটা হালুয়ান। আচ্ছা, এই হালুয়ানটা কেমন দাম চাচ্ছিলেন?
ওটা পঁয়ত্রিশ, এটা পঁচিশ।
এটা পঁয়ত্রিশ। দাঁত তো হয় নাই না?
না,
পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা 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 পঁচিশ।
পঁচিশ।
এটাই সর্বশেষ, এর নিচে আসবে না।
না
এই যে খাসি, খাসিটাকে দাঁত হইছে?
না না,
দাঁত হয়নি। পঁচিশশো। আর হলুয়ানটা পঁয়ত্রিশশো। আচ্ছা, এই যে এর পাশে একটা দেখছি, এটার কথা একটু ধারণা নেবো। চাচা কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো।
কেমন চাচ্ছিলেন এটার দাম?
এটার দাম ওই দু হাজার বাইশশো।
বাইশশো। কত আপনি কত হলে বিক্রি করবেন?
আর নিলে একটা হবে আর কি, কিছু কম বেশ।
কত কম বেশ, মানে তেইশ চব্বিশশো হলে দিয়ে দিবেন?
হ্যাঁ।
তেইশ চব্বিশশো হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দামের ধারণা দেখার চেষ্টা করছি। ভাই কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এগুলো কি একটা
ওই ওর বাচ্চা পুরানো না, একটারে দুটো।
একটার একটা একটারে দুইটা, আর ওইটার নাই?
না,
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে বয়স?
দাঁত দেখিনি,
দাঁত দেখেন নাই? বিক্রি করছেন, দাঁত দেখেন নাই?
বিক্রি করিনি, বিক্রি করতে আনি।
ও, কিন্তু হয় নাই। আচ্ছা, কেমন দাম কেমন বললো বলেন তো একটু ধারণা।
বাচ্চা পুরানো ছয় বলতেছে।
বাচ্চা সহ ছয়। আর আপনি দিবেন কত হলে?
হ্যাঁ, সাত সাড়ে সাত।
কত হলে বিক্রি করবেন? সাত সাড়ে সাত। এই যে দুইটা বাচ্চা, এই যে এটা একটা বাচ্চা, এটা একটা বাচ্চা। বাচ্চা দুইটা কি খাসি না হলুয়ান?
এটা খাসি, ওটা হালুয়া নাই।
খাসি হলুয়ান, দুইটা বাচ্চা সাত সাড়ে সাত হলে বিক্রি হবে। আর এই যে এটা কি, এটা এটা হলুয়ান না?
লেডিস
এই লেডিসটা কি কয় দাঁত? দাঁত হইছে? চার দাঁত। গাব আছে নাকি লেডিসটা?
না,
এটা কেমন চাচ্ছিলেন?
চার হলে দিয়ে দিব।
চার হলে দিবেন, চার হাজার। দর্শক, আমরা একটু আপনাদের এই রেল বাজার হাট থেকে এই গরুগুলো, এই খাসিগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো একটু দিচ্ছি।
আচ্ছা, কার লাইফ হবে এটা?
না, ও জানে, ওর সাথে ইয়ার কি হতো, আমি ইয়ার কি করি।
এই যে এ পাশে একটা। চাচা কি ভালো আছেন? খাসি দাঁত হইছে?
খাসি। না, ওইটা দেখলেন তো।
ও দেখছি। এটা কেমন চাচ্ছিলেন?
দাম চাইছি সাড়ে চার।
সাড়ে চার। কত দাম কেমন বললো?
দাম কয়ে নাই, কয়েছে সাড়ে তিন।
সাড়ে তিন। আর বেচা বিক্রি কত হলে দিবেন?
এসবকে চারের উপরে নাগিবে।
চারের উপরে লাগবে। এই দর্শক, চারের উপরে হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ।